নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেই রেসিপিটা দেখতেই পাচ্ছ, কেক রেসিপি। তো সেদিনকে বানিয়েছিলাম নিরামিষি কেক রেসিপি, আজকে বানিয়েছি ডিম আর ময়দা দিয়ে কেক। তো খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি কেক বানিয়েছি। আমি আর মা দুজনে মিলে কেক বানিয়েছি, আর খুব সুন্দর হয়েছে কেকটা। আর দেখতেই পাচ্ছ দারুণ, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে কেকটা আমি কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো এদিকে কেক বানানোর জন্য দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে মিক্সারে দিয়ে দেবো আর গুঁড়ো করে নেব। তো এইভাবে ঘরে যদি উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে এইভাবে কেক বানালে পরে ভীষণই ভালো কেক হয়, আর স্পঞ্জি কেক হয়, খুব সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। তো সেদিনকে ডিম আর ডিম আর ময়দা ছাড়াই বানিয়েছিলাম আটা দিয়ে। তো ভাবলাম আজকে একটু আটা ময়দা আর ডিম দিয়ে কেক বানাই। তো দেখো আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নেব। তো সবার ঘরেই মোটামুটি ডিম ময়দা থাকেই, তো সেই সেই জন্যই ভাবলাম খুব সহজভাবে ঘর থেকে ঘরে যে ডিম ময়দা থাকে সেটা দিয়েই আজকে কেক বানানো যাক। তো এই শীতকালে খেতে কিন্তু বেশ ভালোই লাগে কেক রেসিপি। তো এখানে আমি দেড় কাপ চিনিতে ছটা আমি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তো ছটা ডিমের কেক বানাবো, খুব ভালো লাগে খেতে। আগেও আমরা অনেকবারই বানিয়েছি কেকটা। আর এই কেকের না পেনটা একটু আলাদা থাকে, কিন্তু কোনো বি প্যানে বানানো যায় এমনি কিছু না, সেটাতেই বানাতে হবে এমনি কিছু না। তো আমাদের এখানে এটা পাওয়া যায় বলে আমরা এটার মধ্যেই বানাচ্ছি। আর আপনার তোমরা কোনো বি কেক প্যানটা যেটা থাকে সেটা নিলে সেটার মধ্যেই বানানো যায়, বানাতে পারো। তো দেখো এখানে আমি ছখানা ডিম নিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে ফাটিয়ে নেব, মানে মিক্স করে নেব ডিম আর চিনি। আর এটাকে মিক্স করে আধা ঘন্টা আগে মিক্স করে রেখে দেবো এটাকে। চিনিটা যেহেতু ডিমের সঙ্গে ভালো করে মিক্স হয়ে যাবে, মানে গুলে যাবে, সেই জন্যে এমনিতেই পাউডার চিনি, তাও আধা ঘন্টা আগে থেকে মিক্স করে রাখলে পরে বেশ ভালো হয় কেকটা, সুন্দরভাবে হবে আর কি। দেখো এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো তোমরা এইভাবে ঘরে ঘরে থাকা উপকরণ দিয়ে কেক বানিয়ে কিন্তু দেখতে পারো, খুবই ভালো লাগে। তো এদিকে আমি ময়দা নিয়ে নিচ্ছি, ময়দাটাকে অবশ্যই চেলেই নেব। তো তো বন্ধুরা এখানে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তিন কাপ ময়দাটাকে ভালো করে চেলে নেব। তারপরে ময়দাকে ভালো করে ঘিয়ের সঙ্গে এটাকে মাখতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা, আজকে রেসিপিটা খুব ভালো লাগবে, কেক রেসিপিটা।
তো এখানে এক চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি, আর বেকিং পাউডার এক টেবিল চামচ নিয়েছি। এটাকে নিয়ে ভালো করে মিক্স করে নেব ময়দার সঙ্গে। ভালো করে মিক্স করার পরে ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। ঘিটাকে গলানোর পরে ভালো করে এটা মাখবো ময়দার সঙ্গে, ময়ান টাইপের, যেরকম আমরা লুচির সঙ্গে লুচির জন্য মাখি, কিন্তু ওটার মধ্যে কম থাকে ঘি, এর মধ্যে পুরো ঘি দিয়েই বানাবো এটা। তো ঘি দিয়ে এইভাবে খুব ভালো হয় খেতে। তো ভালো করে ঘি দিয়ে চপচপ একদম মাখবো। তো ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে বেশ ভালো করে মাখবো এটাকে। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভালো করে ঘিটাকে নিয়েছি, বেশ করে মাখলাম, আর ঘিটা একটু বেশিই লেগেছে, তো আমি পুরোটাই ঘি দিয়ে বানিয়েছি আর কি। তো ঘি দিয়ে মেখে, আর যতটা ভালো ঘি পড়বে ততটাই স্পঞ্জি কেক হবে, আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি ডিমটা আর চিনির যে গুঁড়োটা মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা আগে, সেটার মধ্যে এটাকে আমি মিক্স করে নেব। তো এগুলো হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করা যায়, অথচ আমি হাত দিয়ে করছি, হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করা যেত, কিন্তু আমি দেখালাম যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার যদি না থাকে তো হাত দিয়েও এইভাবে করা যায়। তো হাত দিয়ে বেশ ভালো করে ফাটিয়ে, যেরকম আমরা বড়ি ফাটাই সেইভাবে ভালো করে বড়ির যেই চাল, মানে কি বলে ওটাকে, বড়ির ডালটা যেরকম ফাটানো হয় সেরকম করে ভালো করে বেশ করে ফাটাতে হবে এটাকে। তো বেশ ভালো করে এটাকে হাত দিয়ে মিক্স করে নেব। মিক্স করার পর এটাকে হাত দিয়ে বেশ ভালো করে ফাটাবো, আর একদম স্মুথ করব, যেহেতু একটাও দানা যেন না থাকে, তবে কেকটা কিন্তু দারুণ হবে আর খেতেও বেশ ভালো হবে। তো দেখো এখানে আমার বেশ ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি, সুন্দর করে স্মুথ ভাবে একদম করে নিয়েছি। এবার আমি কেকের যে প্যানটা আছে সেটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বাটার পেপার লাগিয়েছি আর ঘি ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এটা এই প্যানটা এখানে পাওয়া যায় অ্যাকচুয়ালি, তো জানি না সব জায়গায় পাওয়া যায় কিনা, আমাদের মহারাষ্ট্রে এইভাবে পাওয়া যায়। আর এর মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি আর নিচে দিয়ে দিয়েছি বাটার পেপার। আর এই যে পেস্ট ব্যাটারটাকে এরকম ভাবে আমি পুরোটা দিয়ে দেবো, বেশ সুন্দর হয়। তো এই প্যানটা যদি তোমাদের কাছে না থাকে তো নর্মালি আমরা যে কেক বানাই সেই প্যানটার মধ্যেও দেওয়া যায়, এটা কোনো অসুবিধা নেই, সেটার মধ্যে দিয়েও কেক বানানো যায়। তো আমাদের কাছে এটা ছিল, তো একটু অন্যরকম ডিজাইন হবে বলে সে আমরাও ভাবলাম চলো আজকে এই, এই কেকটা এইভাবে বানাই, আগের কেকটা ওইভাবে বানিয়েছিলাম, তো এই কেকটা ভাবলাম এইভাবেই বানাই। তো দেখো এটাকে বেশ করে দিয়ে দিয়েছি, সুন্দর করে হয়ে গেছে। এবার একটুখানি ঠোকা দিয়ে দেবো মাটিতে, দিয়ে পরে এখানে দেখো রেতি বসিয়েছি। তো এই যে পেনটা আছে এটা কিন্তু রেতির মধ্যে বসাতে হয়। তো এই যে নিচে যে স্ট্যান্ড আছে এর মধ্যে রেতি দিয়ে এটাকে আমি আধা ঘন্টা আগে গরম বসিয়ে দিয়েছি, কুড়ি মিনিট পঁচিশ মিনিট আগে গরম বসিয়ে দিয়েছিলাম।
গ্যাস ওভেনে আর কি স্লো আঁচে বসিয়ে রেখে দিয়েছিলাম। যেরকম আমরা নুন দিয়ে রেখেছিলাম আগের বার একটা, তো এবার আমরা রেতি দিয়ে করেছি। তো এই যে কেকের যে বাসনটা আছে, অ্যাকচুয়ালি এটা রেতির উপরে বসানো যাবে আর কি। তো সব আলাদা আলাদা আর কি, এটা রেতির মধ্যে বসিয়ে আমরা এভাবে বানাই। তো দেখো এখানে আমরা স্লো আঁচে রেখে দিয়েছি, আর আধা ঘন্টা পরে দেখলাম বেশ ফুলে গেছে কেকটা, বেশ ভালোই লাগছে দেখতে। তার উপরে এখন কিশমিশ দিয়ে দেবো, এর উপরে কিশমিশ দিয়ে বেশ সাজিয়ে নেবো। কিশমিশ হোক, টুটি ফুটি হোক, যে যেটা পছন্দ করে সেইভাবে ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে দিয়ে সাজিয়ে নিতে পারো। আর এটা অ্যাকচুয়ালি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, কখনো কখনো এক ঘন্টাও লেগে যায়। তো আঁচের উপরে থাকে, তো একদম স্লো আঁচে রাখা হয়েছে, এটা একটু টাইম লাগে আর কি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয় জানো তো বন্ধুরা। আর আমরা আমি তো এই এরকম কেক এখানে এসেই ফার্স্ট টাইম দেখেছিলাম মা এইভাবে বানায় আর কি। আর দেখো মা এখানে কিশমিশ দিয়ে দিয়েছে, আর আমার কেক প্রায় হওয়া হতে এসে গেছে, তো আরো মানে পাঁচ মিনিটের মতন রাখবো, তারপরে নামিয়ে নেবো। তো দেখলেই বোঝা যাচ্ছে চারোদিক দিয়ে কিরকম ছেড়ে দিয়েছে দেখো। আর ঘি কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছিলাম, ঘি না থাকলে তেলও দেওয়া যায় এমন কিছু না, কিন্তু ঘিয়ের টেস্টটা একটু আলাদা, বুঝতেই পারছো। ঘিয়ের জিনিস খাওয়াটা একটা খুব সুন্দর টেস্ট থাকে, বেশ ভালো লাগে। দেখো এখানে হয়ে গেছে, কেকটাকে নামিয়ে নিয়েছে মা। এবার চারদিক দিয়ে একটা ছুরি দিয়ে একটুখানি ধারে একটুখানি গোল ঘুরিয়ে নিচ্ছে, যেহেতু ছেড়ে দিয়েছে তাও একটু করে নিলে কি কেকটা বেশ ভালো মতন বেরিয়ে যাবে, যদি চিপকেও থাকে তো বেরিয়ে যায় খুব সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা আমার কেক এখানে রেডি হয়ে গেছে। আর এই কেকটা আমরা এইভাবে বানাই, তোমরাও কিন্তু অবশ্য ঘরে বানাতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখেছো কেকটা কি সুন্দর হয়েছে আর খুব স্পঞ্জি হয়েছিল। অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করে দেখো ঘরে, ঘরে থাকা উপকরণ দিয়েই হবে আর খুব সুন্দর হয়েছে। তো চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আজকে অ্যাকচুয়ালি কি রেসিপি আমি দিই না আমার ব্লগ চ্যানেল, কিন্তু আমার না মনে হলো যে কেকটা এত সুন্দর হয়েছে তো আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করি, কিন্তু ব্লগের মাধ্যমে যদি দিতাম তাহলে তোমরা অত ভালো করে বুঝতে পারতে না, যার জন্য আমি একটু আলাদাভাবে কেক রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, যেহেতু তোমরা ভালো মতন দেখে তোমরা নিজেরাই ঘরে তৈরি করতে পারো। আর খুব ভালো হয়েছে খেতে জানো তো। আর এটা প্রথমবার বানাচ্ছি তা নয়, আমি আর মা প্রায় বানাই, এটা মার কাছ দিয়ে শেখা, আর মা আর আমি দুজনে একসঙ্গে করেই বানাই আর কি, তাহলে আমারও শেখা হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা আজকে এই কেক রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্য ঘরে ট্রাই করো, আবার ট্রাই করো আর জানাবে কেমন হয়েছে, অবশ্যই জানাবে কমেন্টে। তো চলো আজকে এখানেই এন্ড করছি, আবার নতুন একটা ব্লগ বা রেসিপির ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তোমাদের কেমন লাগছে রেসিপিটা অবশ্যই জানাবে। আর তো চলো নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।